আমাদের বহু মানুষের, আমাদের বহু ভাই বোনদের এবং আমাদের বহু বন্ধু বান্ধবের স্বপ্ন কন্টেন্ট মনিটাইজেশন অথবা মানে relay set up, ইনস্টাম অ্যাডের set up, bonus set আপগুলো। ভাই, আপনারা যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড না দেন, আপনারা যদি সঠিক ফ্রেমে ভিডিও আপলোড না দেন, আপনাদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। এই যে মাত্র দুই হাজার চব্বিশ সালে কোম্পানির যে অফারটা দিছে যে জিরো ক্রাইটেরিয়া, জিরো ক্রাইটেরিয়ার মধ্যে জিরো ক্রাইটেরিয়া পূরণ, অর্থাৎ নাই, কোনো ক্রাইটেরিয়াই নাই। এখানে যদি আপনার সঠিক নিয়মে একটা লং ভিডিও থাকতো, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া যেতেন। অথবা আপনার যদি সঠিক নিয়মে মানে কোনো আপনি যদি এক সপ্তাহ ভিডিও আপলোড করতেন, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যেতেন। কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে বোনাস অপশন, এরপরে যায় ইনস্ট্যাম অ্যাড, অ্যাডঅনস রিল, তিনটা মিলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাই, ঠিক আছে নি? তো দেখেন, ফেসবুকের মধ্যে যারা ভিডিও আপলোড দেয়, যারা জানে না, বেশিরভাগ বেশিরভাগ মানুষই তো জানে না, ঠিক আছে নি? যারা ভিডিও আপলোড দেয়, এরা তিন মিনিটের ভিডিও থেকে পাঁচ মিনিটের ভিডিও, অর্থাৎ লং ভিডিওর কথা বললে সেটা খাড়া করে ধরে, খাড়া করে ধরে আপলোড দেওয়ার কারণে সবগুলা রিলে পরিণত হয়েছে, যার কারণে এত বেশি ভিডিও দেওয়ার পরও তাদের সেট আপ আসে না। মানে এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, কিন্তু তারা বুঝে না যে সমস্যাটা কোন জায়গায়, যে আপনি খাড়া করে ধরে যে লং ভিডিও তৈরি করছেন, এই কারণে এটা রিলে পরিণত হয়েছে, যার কারণে আপনার ইনস্টাম অ্যাড সেট আপটা আসে নাই এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসে নাই। এর দুই হাজার চব্বিশ সালে যে জিরো ক্রাইটেরিয়া সেট আপ যাও জিরো ক্রাইটেরিয়া সেট আপ দেওয়া হয়েছে, তো জিরো ক্রাইটেরিয়া সেট আপের মধ্যে যেহেতু আপনারা সেট আপ যদি না আসে, মানে অর্থাৎ না পান, তাহলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া হবে এবং একগাথা নিয়ম কানুন দেওয়া হবে, সেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে আপনারা পূরণ করাটা আপনাদের অনেক কঠিন হয়ে যাবে, ঠিক আছে নি? তাহলে আপনারা এই সহজের সময় যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান এবং সেট আপগুলা না পান, তাহলে এতগুলা নিয়ম কানুন পূরণ করে আপনারা দিতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যদি এখনো পাইতে হন, ওয়ান is to one অর্থাৎ স্কোয়ার পদ্ধতিতে যেটা এবং পুরা স্কোয়ার দেখায় সে এরকম একটা ভিডিও আপনি যদি আপলোড করেন, ওই একটা ভিডিওর কারণে আপনি আর মাত্র ষোলো দিন বাকি, এই ষোলো দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, ঠিক আছে নি? তো সঠিকভাবে হ্যাশট্যাগ দিয়ে যদি আপনি একটা ভিডিও, মাত্র একটা ভিডিও আপনি হ্যাশট্যাগ এবং মানে সঠিক নিয়মে আপলোড করেন, ওই একটা ভিডিওর কারণে আপনি ষোলো দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। এটা আমি কথা দিচ্ছি, একশো পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পান মানে সোনার হরিণ, এই সোনার হরিণ ধরার জন্য কে না চায়, কিন্তু আপনি এখনো হাতে সময় আছে ষোলো দিন, এই ষোলো দিনের ভিতরে স্কোয়ার পদ্ধতিতে ওয়ান বাই ওয়ান is টুতে অথবা ফোর is to থ্রিতে আপনারা ভিডিও আপলোড দেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।